আমার খাদিজাতুল কুবরার জীবনের দিকে তাকান, কেমন করে নবীর প্রেম করেছে। নবীর জন্য যা দান করেছেন তার সম্পদ বর্তমান বাজারে 40 মণ সোনার দাম। কয় মণ? 40 মণ সোনার যে মূল্য বর্তমান বাজারে, আমার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার রাসূলকে সে পরিমাণ সম্পদ দান করে দিয়েছেন। নবী গো, আপনার জন্য আমি সব দিয়ে দিলাম, তবে আপনার কাছে আমি দুইটা তিনটা জিনিস চাইবো নবী, আপনি কি আমাকে দেবেন না? একটু সুবহানাল্লাহ বলেন। কয়টা জিনিস চাই খাদিজাতুল কুবরা? কয়টা জিনিস চাই? এক নম্বর জিনিস দেবেন, আমি যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব, আপনার শরীর মোবারকের জুব্বা মোবারক দিয়া আপনি আমি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার পরনের জন্য কাফনের কাপড় বানায়া দেবে। এক নম্বর শর্ত, আপনার শরীরের পোশাক দিয়া আমার জন্য কাফনের কাপড় বানাবেন। কারণ খাদিজাতুল কুবরা জানে আল্লাহর বন্ধুর পোশাক মোবারকের এমন দাম রে, নবী তো দুনিয়াতে নাজিল হয়েছে পোশাক অবস্থায়। আল্লাহু আকবার বলেন। কি অবস্থায়? নবীর মিলাদি হয়েছে পোশাক অবস্থায়, নবী কখনো উলঙ্গ হয়ে আসেন নাই। এই জন্য ওই পোশাক তো জান্নাতি পোশাক। সুবহানাল্লাহ কবেন না? এই জন্য আমি যদি আমার কামলিওয়ালা নবীর পোশাক পরিধান করে কবরের ভেতরে চলে যাই, কবরের আগুন, কবরের আযাব আমায় খাদিজাতুল কুবরাকে কখনো গ্রাস করতে পারবে না। নবীজি গো, আপনি আমাকে কথা দিন, আমাকে ওয়াদা দিন, আপনি দয়া করে আপনার শরীর মুবারকের পোশাক মুবারক দিয়ে আমাকে কাফন দাফন করবেন। দ্বিতীয় নম্বর, যখন আপনি আমাকে দাফন করবেন, নিজ হাতে দাফন করার পরে আপনি মুনকার নকিরের প্রশ্নের জবাবটা দিয়ে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর 3 নম্বর যে বাজেটটা, 2 নম্বর দাফন করবেন, 3 নম্বর আমার মুনকার নকিরের প্রশ্নের জবাব দিবেন। তিনটা কন্ডিশন নবী গো, আপনি আমার কি করবেন? আল্লাহর বন্ধু বলে, খাদিজা, আপনি যে ইসলামের জন্য করেছেন, আমি নবী তিনটাই গ্রহণ করে নিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর বন্ধুর সহধর্মিণী, আপনার আমাদের মা, উম্মতের মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এবার যখন তিনি সত্যি আজরাইল তাকে নিয়ে গেলেন, আল্লাহর বন্ধু নিজের জুব্বা মোবারক দিয়া খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার জন্য কাফনের কাপড়ের ব্যবস্থা করে দিলেন। কাফনের কাপড় ব্যবস্থা করে দিয়ে নবীজি নিজে ইমামতি করে তার জানাজার নামাজ কমপ্লিট করে নিজ হাতে দাফন কাফন করছেন। আল্লাহর বন্ধুর নয়ন বড় পানি, চক্ষু মোবারকের পানি পড়ে পড়ে কাফনের কাপড়ে পড়ছে।